আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় অর্থাৎ ওয়েব ডিজাইন এবং HTML থেকে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল তার দুটি উদ্দীপক দেওয়া ছিল, দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই। ঠিক আছে, আমাদের ক নাম্বার চেয়েছে ডাইনামিক ওয়েবসাইট কি, খ নাম্বার চেয়েছে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো, গ দৃশ্যকল্প এক কে আউটপুট হিসাবে প্রদর্শনের জন্য HTML এর কোড লেখো। এই যে দৃশ্যকল্প এক, এটাকে আউটপুটে প্রদর্শন করার জন্য যা যা HTML এর কোড করা দরকার তা করো। তারপরে ঘ দৃশ্যকল্প দুই এর জন্য HTML এর কোড লেখো এবং ব্যবহৃত ট্যাগগুলো বর্ণনা করো। যে কোডগুলো তুমি করবা এই কোডগুলো তুমি কি করবা, বর্ণনা করবা। এখন চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো দিয়ে আসি। ক ডাইনামিক ওয়েবসাইট কি, তুমি লিখতে পারো যে ওয়েবসাইটের কন্টেন্টগুলো রিড এন্ড রাইট, পড়াও যায় আবার পরিবর্তনও করা যায়, তাকে ডাইনামিক ওয়েবসাইট বলা হয়। ঠিক আছে, যে ওয়েবসাইটের কন্টেন্টগুলো পড়া যায় আবার প্রয়োজনে পরিবর্তন করা যায় তাকে কি বলে, ডাইনামিক ওয়েবসাইট বলে। ঠিক আছে, খ ওয়েবসাইট পাবলিশিং কি ব্যাখ্যা করো। তুমি লিখতে পারো ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকে কি বলে, ওয়েবসাইট পাবলিশিং বলে। আমি আবারও বলছি, ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং করার প্রক্রিয়াকে কি বলে, ওয়েবসাইট পাবলিশিং বলে। ঠিক আছে, তারপরে লিখতে পারো দ্রুত সময়ে মানুষের কাছে তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য কার্যকর একটি পদ্ধতি হচ্ছে ওয়েবসাইট। দ্রুততম সময়ের মধ্যে মানুষের কাছে তথ্যগুলো পৌঁছে দেওয়ার একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম কি, ওয়েবসাইট। তারপরে তুমি লিখতে পারো ওয়েবসাইট পাবলিশিং এর মাধ্যমে যে কোনো ওয়েব পেজকেই ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয়। তারপরে হচ্ছে ঘ দৃশ্যকল্প এককে আউটপুট হিসাবে প্রদর্শন করার জন্য HTML এর কোড লেখো। এই যে আমাদের গ নাম্বার, এটাকে তুমি যদি করতে চাও ফার্স্ট অফ অল দেখো এই যে সি কপি ডি থ্রি, তার অধীনে আবার আনঅর্ডার লিস্ট আকারে আছে দেখো ব্যাগ এবং গ্রিড। ঠিক আছে, তারপরে এই নাম্বারে আছে মিল্ক। এই যে এটা দেওয়া আছে, এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। ঠিক আছে, যেহেতু সি ডি ই এগুলো বলতে পারো, এগুলোকে অর্ডার লিস্ট বলে। তারপরে থ্রি, অর্থাৎ এই যে থ্রি, এই অর্ডার লিস্টের অধীনে আবার আনঅর্ডার লিস্ট আছে ব্ল্যাক এবং গ্রিন। চলো আমরা এটা সমাধান করে আসি। গ ফার্স্ট অফ অল তুমি লিখতে পারো HTML, তারপরে কি বডি, ঠিক আছে, তারপরে কি লিখতে পারো বডি। তারপরে হচ্ছে যেহেতু এটা অর্ডার লিস্ট, তাহলে তুমি লিখতে পারো এই যে order list T Y P E type. ঠিক আছে, এটা টাইপ কত, এটা টাইপ কিন্তু দেখো এ বি সি ডি থেকে শুরু হয়েছে, যেহেতু এখানে সি থেকে শুরু হয়েছে অর্থাৎ স্টার্ট হয়েছে সি থেকে, কিন্তু এটার টাইপটা কত এ বি সি, অর্থাৎ প্রথমটা। ঠিক আছে, যদি এক দুই এক দশ থেকে শুরু হতো তাহলে প্রথম লেখা এক, যেহেতু এখানে সি থেকে শুরু হয়েছে তাহলে এই সি এর প্রথম কি এ, তাহলে এখানে লিখতে পারো অর্ডার লিস্ট টাইপ কত এই যে এ, ঠিক আছে? কিন্তু স্টার্ট হয়েছে কোথায় থেকে? এই যে স্টার্ট ইকুয়াল টু স্টার্ট হয়েছে হচ্ছে তোমার সি থেকে, ঠিক আছে? স্টার্ট হয়েছে কোথায় থেকে? সি থেকে, ঠিক আছে? এই যে স্টার্ট হয়েছে কোথায় থেকে? সি থেকে। আমি আবারও বলছি অর্ডার লিস্ট টাইপ এই যে সি থেকে শুরু হয়েছে, কিন্তু এর প্রথম কি ছিল? সি এর প্রথম ছিল এ, এই জন্য অর্ডার লিস্ট টাইপ কি দিবা? এ দিবা। কিন্তু স্টার্ট হয়েছে কোথায় থেকে, শুরু হয়েছে কোথায় থেকে? এই যে শুরু হয়েছে সি থেকে, এই জন্য লিখলাম স্টার্ট কি সি। তারপরে এগুলো লিস্ট আইটেম, লিস্ট আইটেম থাকলে তুমি লিখতে পারো এই যে লিস্ট আইটেম কে, লিস্ট আইটেমের অধীনে হচ্ছে কপি, ঠিক আছে? তাহলে লিখতে পারো কপি, এই যে লিস্ট আইটেম শেষ। তারপরে হচ্ছে ডি লিস্ট আইটেম থ্রি, ঠিক আছে? লিস্ট আইটেম থ্রি। এখন এখানে তুমি এই যে লিস্ট আইটেম এটা তুমি শেষ করে দিতা, কিন্তু আজকে শেষ করবা না, কারণ হচ্ছে এই যে লিস্ট আইটেমের অধীনে এই যে লিস্ট আইটেম থ্রি, এই এটা শুরু করেছো, ঠিক আছে? এই যে লিস্ট আইটেম থ্রি শুরু করেছো, এখন নিয়ম অনুযায়ী লিস্ট আইটেমটা আমরা শেষ করে দিতাম, কিন্তু এই যে এই থ্রি এর অধীনে আমাদের আরো আনঅর্ডার লিস্ট দুইটা আইটেম আছে, ঠিক আছে? ব্ল্যাক এবং গ্রিন। এই জন্য আমাদের লিস্ট আইটেমটা শেষ করা যাবে না, এই জন্য এখানে কি করা যাবে না? শেষ করা যাবে না। তাহলে এখানে তুমি লিখতে পারো লিস্ট আইটেম থ্রি এর অধীনে আবার কি আছে আমাদের? এই যে এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট এবং কালো আছে মানে হচ্ছে ডিস্ক আকারে আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো unorder list type, unorder list type equal to, যেহেতু কালো তাহলে এই যে ডিস্ক, তাহলে কালো তুমি কি দিবা? ডিস্ক দিবা। তারপরে হচ্ছে দেখো এই যে আনঅর্ডার লিস্ট, ঠিক আছে, এগুলো তো লিস্টের অংশ, এই জন্য তুমি আবারও কি করবা? লিস্ট আইটেম দিয়ে কি লিখবা? ব্ল্যাক, এই যে ব্ল্যাক, তারপরে রীতিমতো তুমি লিস্ট আইটেম শেষ করবা, তারপরে আবারও লিস্ট আইটেম, তারপরে হচ্ছে গ্রিন, ঠিক আছে, G R double N green, তারপরে তুমি কি করবা? লিস্ট আইটেমটা শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা এখন একটু খেয়াল করো, এই যে তুমি এখানে আনঅর্ডার লিস্টটা শুরু করেছিলে, এখন তো আর আনঅর্ডার লিস্ট নেই। এই যে আনঅর্ডার লিস্টটা তুমি শুরু করেছিলে, এই যে আনঅর্ডার লিস্টটা তুমি কি করে দাও? শেষ করে দাও, ঠিক আছে? তারপরে একটু খেয়াল করো, এই যে আমরা থ্রি এর অধীনে আমরা এই যে লিস্ট আইটেমটা শুরু করেছিলাম, লিস্ট আইটেম কিন্তু শেষ করি নাই। এখন যেহেতু লিস্ট আইটেমের অধীনে যা যা আমাদের আছে, এই যে ব্রেক এবং গ্রিন, এইগুলো যেহেতু আমরা শেষ করেছি, এখন তুমি কি করবা? এই যে এখানে যে লিস্ট আইটেমটা শেষ করতাম, এই লিস্ট আইটেমটা কি করবা? এখানে এখন শেষ করে দিবা। এই যে লিস্ট আইটেম শেষ করে দিলা, লিস্ট আইটেম কি করে দিলা? শেষ করে দিলা। এই যে এখানে যে লিস্ট আইটেমটা শেষ করতা, এই শেষটাই এখানে করবা, কারণ হচ্ছে এই লিস্টের অধীনে আমাদের এই ব্ল্যাক এবং গ্রিন এই দুইটা আইটেম আছে, এই জন্য তুমি অবশ্যই এই কাজটা শেষ করে তারপরে তুমি কি করবা? এই যে লিস্ট আইটেমটা শেষ করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে ই নাম্বার, তারপরে কি ই নাম্বার, এই যে অর্ডার লিস্ট আমরা শেষ করি নাই, ঠিক আছে, অর্ডার লিস্টটা শেষ করি নাই, তার মানে এখানে আর অর্ডার লিস্ট লিখতে হবে না। তারপরে তুমি আবারও লিস্ট আইটেম দিয়ে কি লিখবা? মিল্ক লিখবা, মিল্ক, ঠিক আছে। তারপর রীতিমতো এলআই শেষ করবা, লিস্ট আইটেমটা তুমি কি করবা? শেষ করবা। তারপরে তুমি কি করবা? তারপরে তোমার কাজ হচ্ছে এই যে অর্ডার লিস্টটা শুরু করেছিলে, এই অর্ডার লিস্টটা কি করে দেওয়া? শেষ করে দেওয়া, ঠিক আছে? তারপরে রীতিমতো তুমি বডি শেষ করবা, রীতিমতো তুমি কি শেষ করবা? বডি শেষ করবা। তারপরে রীতিমতো তুমি এইচটিএমএল শেষ করবা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গ নাম্বার কি চেয়েছে? দৃশ্যকল্প দুই এর জন্য এইচটিএমএল কোড লেখো এবং ব্যবহৃত কোডগুলো বা ট্যাগগুলোর বর্ণনা দাও, ঠিক আছে? এই যে দৃশ্যকল্প দুই, এটার আমরা এইচটিএমএল করে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন একটু খেয়াল করো, এখানে দেখো আমরা আজকে একটা নতুন নিয়ম শিখবো, তা হচ্ছে আমাদের অ্যালাইন সেন্টার, অর্থাৎ এটা কোথায় অবস্থান করতেছে? এটা সেন্টারে অবস্থান করতেছে, ঠিক আছে? অনেকে আমাকে অনলাইনে এবং অফলাইনে দুই জায়গায় প্রশ্ন করো যে এখানে আমাদের এক জায়গায় অ্যালাইন দিয়ে করা হয়, অ্যালাইন সেন্টার দিয়ে করা হয়, আর অনেক ক্ষেত্রে অ্যালাইন দিয়ে করা হয় না। এটা কেন? যখনই তোমার চোখের মধ্যে পড়বে প্রত্যেক জায়গার মধ্যে অবস্থান করছে, প্রত্যেকটা সেল প্রত্যেকটা সেল মধ্যে অবস্থান করছে, তখন তুমি অ্যালাইন সেন্টার দিবা, ঠিক আছে? অন্যথায় দেওয়ার দরকার নেই, এই জন্য তোমার নাম্বার কাটবে না, ঠিক আছে? যখন তোমার চোখের মধ্যে পড়বে এটা একদম সেন্টারের মধ্যে আছে, এই যে দেখো এখানেও ফাঁক, এখানেও ফাঁক, এর মানে সেন্টারে আছে, এই যে এখানেও ফাঁক, এখানেও ফাঁক, সেন্টারে আছে, এখানেও ফাঁক, এখানেও সেন্টারে আছে, এই যে সেন্টারে আছে, সবাই সেন্টারে আছে, এর মানে এখানে অ্যালাইন সেন্টার দিয়ে অঙ্কটা করতে হবে, ঠিক আছে? কেউ যদি অ্যালাইন সেন্টার ছাড়া অঙ্ক করো সমস্যা নেই, ঠিক আছে? তোমার অঙ্ক কাটবে না, হয়তো বা এক নাম্বার কম দিবে আর কি। কিন্তু অ্যালাইন যখন দেখবে তুমি এটা অ্যালাইন অবস্থান করছে মধ্যে, তখন তুমি অ্যালাইন সেন্টার দেওয়ার চেষ্টা করবে আর কি। আজকে তোমাকে অ্যালাইন সেন্টার কিভাবে দিতে হয় খুব সহজ পদ্ধতিতে একটার মধ্যে দিলেই বা যাবতীয় কাজ হয়ে যায়, এরকম ভাবে তোমাদেরকে শেখাবো। চলো আমরা একটু দেখে আসি। ফার্স্ট অফ অল আমরা কি লিখবো? ফার্স্ট অফ অল লিখবো হচ্ছে এইচটিএমএল, তারপরে হচ্ছে বডি, তারপরে হচ্ছে টেবিল বর্ডার, ডাবল কোটেশনের ভিতরে কত ওয়ান। তারপরে যেহেতু এইচটিএমএল রো বেসিসে কাজ করে, এই যে এই রো এর ভিতরে প্রবেশ করবে, রো এর ভিতরে প্রবেশ করলে টেবিল রো ডিক্লেয়ার দিতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে টেবিল রো তুমি দিলা, তারপরে কি করলে এটা শেষ করে দিলা, তারপরে কি এই যে টেবিল ডাটা দেখলাম রেজাল্ট, রেজাল্ট হচ্ছে টেবিল ডাটা, কিন্তু ঠিক আছে। তারপরে দেখো এই যে রেজাল্ট কয়টা জায়গা নিয়েছে, এই যে এটা দেখো, এটা কিন্তু তুমি যদি উপরে তোলো, এই যে উপরে তোলো, ঠিক আছে, এই যে এটাকে তুমি যদি উপরে তোলো, এটা হচ্ছে নিচ থেকে উপরে। আমি বলেছিলাম নিচ থেকে উপরে যদি জায়গা নেয় তার মানে হচ্ছে কলাম বরাবর জায়গা নিয়েছে। নিচ থেকে উপরে যদি জায়গা নেয়, নিচ থেকে উপরে অথবা উপর থেকে নিচ যদি জায়গা নেয়, তার মানে হচ্ছে কলাম বরাবর জায়গা নিয়েছে। এখানে কয়টা কলাম? একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, অর্থাৎ তিনটা কলামের জায়গা নিয়েছে কে? রেজাল্ট। এর মানে এটা ক্লোজ পেন, তার মানে এটা কলাম বরাবর জায়গা নিয়েছে। তাহলে তুমি লিখতে পারো সিওএলএস ক্লোজ পান, সমান সমান কয়টার জায়গা নিয়েছে? তিনটার নিয়েছে, তিনটার জায়গা নিয়েছে, এর জন্য কি দিবা? তিন দিবা। তারপরে কথা হচ্ছে এই যে রেজাল্ট, এটা সম্পূর্ণ মধ্যে আছে, সম্পূর্ণ মধ্যে থাকার জন্য তুমি অ্যালাইন, এই যে অ্যালাইন ইকুয়াল টু, অ্যালাইন মানে হচ্ছে অবস্থান, কোথায় অবস্থান করছে? সেন্টারে অবস্থান করছে, C N T E R center, align center অর্থাৎ সেন্টারে অবস্থান করছে। এখন কে অবস্থান করছে? এই যে রেজাল্টে অবস্থান, R E S U L T result. তারপরে এই যে টেবিল ডাটা শুরু করেছিল, এখন টেবিল ডাটাটা শেষ করে দাও। টেবিল ডাটাটা কি করে দাও? শেষ করে দাও, ঠিক আছে। তারপরে দেখো আরো কি রো আছে? না, আর রো নেই, এজন্য তুমি এই যে রোটা শুরু করেছিলে এই রোটা এখানে শেষ করে দাও, ঠিক আছে। তারপরে এই রো এর মধ্যে প্রবেশ করবা, এই রো এর মধ্যে প্রবেশ করে দেখো এই যে আইসিটি, এটা একদম সেন্টারে অবস্থান করছে এবং নিচে দিয়ে তোমার আন্ডারলাইন আছে। আর আন্ডারলাইনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? You tag দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। এই যে এটা সম্পূর্ণ মধ্যে আছে, অর্থাৎ অ্যালাইন সেন্টারের মধ্যে আছে, কিন্তু কথা হচ্ছে এই যে এটা, এটাকে যদি তুমি এভাবে বড় এদিকে আনো, এই যে এটাকে তুমি যদি এভাবে এদিকে আনো, তার মানে কিন্তু এটা এই যে বাম থেকে ডান, বাম থেকে ডান, অর্থাৎ বাম থেকে ডান, এই যে শুয়ে যদি জায়গা নেই, শুয়ে যদি জায়গা নেই, তার মানে এটা রো বরাবর জায়গা নিয়েছে, রোস্পেন। এই যে বাম থেকে এই যে আস্তে আস্তে এটাকে তুমি যদি একটু লম্বা করো তাহলে দেখো এটা বাম থেকে ডানের দিকে গেছে, অর্থাৎ এই যে আইসিটি, এটা দেখো এই যে একটা রো, এই যে দুইটা রো, অর্থাৎ আইসিটি দুইটা রো এর জায়গা নিয়েছে, সে মধ্যে বয়েছে ভালো কথা, আবার কি করেছে সে দুইটা রো এর জায়গা নিয়েছে, দুইটা রো এর জায়গা নিলে রো বরাবর জায়গা নিলে রোজ পেন্ডিকুলার দিতে হয়, ঠিক আছে। কি লিখতে হয়? রোজ পেন্ডিকুলার দিতে হয়, ঠিক আছে। তার মানে হচ্ছে এটা যেহেতু সেন্টারে অবস্থান করছে এজন্য তুমি কি এই যে আমাদের এই ঘরের মধ্যে প্রবেশ করলে আমাদের রো এর মধ্যে প্রবেশ করতে হয়, এই যে টেবিল রো। এখন তুমি চাইলে এখানে দেখো এই রো মধ্যে আছে, এই রো মধ্যে আছে, এই রো, এখানে দেখো এই রো এর মধ্যে এই সেলটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, তার মানে এই রো এর মধ্যে ডিক্লেয়ার দিয়ে দিতে পারো, অর্থাৎ এই রো এর ভিতরে যা যা বসবে সবাই সেন্টারে বসবে। এই যে টেবিল রো ঘোষণা করে এই যে বারবার এখানে দেখো আমি অ্যালাইন সেন্টার লিখেছি ডাটার ভিতরে, তাহলে বারবার লিখতে হবে না। তুমি যদি রো এর ভিতরে ডিক্লেয়ার দিয়ে দাও তাহলে তোমার আর বারবার লিখতে হবে না। তাহলে এই যে টেবিল রো এখানে তুমি অ্যালাইন ইকুয়াল টু সেন্টার দিয়ে দিতে পারো, অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, অর্থাৎ এই রো এর ভিতরে যতগুলো আইটেম থাকবে, অর্থাৎ যতগুলো সেল থাকবে সবাই কি মধ্যে অবস্থান করবে, ঠিক আছে। তারপরে তুমি এই যে আইসিটি, আইসিটি একটি ডাটা, তাহলে এই যে টেবিল ডাটা দিলা, এখন দুইটা জায়গা নিয়েছে, ঠিক আছে। তাহলে এটা row span, row span equal to কয়টা নিয়েছে? দুইটা নিয়েছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে তুমি যদি এখানে তুমি না দিতা অ্যালাইন সেন্টার, তাহলে কিন্তু আমি এখানে দিতে হতো, অ্যালাইন দিয়ে সেন্টার দিতে হতো। যেহেতু এই রো এর মধ্যে দিয়েছি তার মানে এই রো বরাবর যা আছে সবাই সেন্টারে অবস্থান করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তুমি কি করবা, তারপরে হচ্ছে আইসিটি, এই যে আইসিটি নিচ দিয়ে আবার আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইনের জন্য কি ট্যাগ ইউজ করতে হয়? You tag use করতে হয়, ঠিক আছে। You tag use করলাম আমি আন্ডারলাইনের জন্য। তারপরে কি লিখবা? আইসিটি, এই যে T, তারপরে রীতিমতো ইউকে শেষ করবা, ঠিক আছে? রীতিমতো ইউকে শেষ করবা। তারপরে কাকে শেষ করবা? তারপরে অবশ্যই এই যে ডাটা দিয়েছো এখন এই ডাটাকে তুমি শেষ করবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি করবা? তারপরে হচ্ছে দেখো এই যে সিকিউ আর এমসিকিউ, ঠিক আছে? তারপরে এই যে টিডি, এই যে টিডি, এখন সিকিউ আর এমসিকিউ কোনো জায়গা নেই নাই, তাহলে তুমি সরাসরি লিখে দিতে পারো সিকিউ, যেহেতু একটা সেন্টারে অবস্থান করতেছে, কিন্তু আমি তো এই যে অ্যালাইন সেন্টার এই রো এর মধ্যে দিয়েছিলাম ঘোষণা করে, ঠিক আছে? তার মানে এখানে আর লিখতে হবে না। তারপরে আবার টিডি, ঠিক আছে? টেবিল ডাটা কি এমসিকিউ, তারপরে রীতিমতো তুমি টিডি শেষ করো, ঠিক আছে? তারপরে এই যে এখানে কিন্তু আর আমাদের রো নেই, দুই নম্বর আর কলামের মধ্যে, দুই নম্বর রো এর মধ্যে আর আমাদের রো নেই। তারপরে তুমি রীতিমতো এই যে রোকে শেষ করে দিবা, রোকে কি করে দিবা? শেষ করে দিবা। তারপরে কথা হচ্ছে তারপরে কি করবা? তারপরে হচ্ছে এই যে এই যে তিন নাম্বার রো এর কাজ, কিন্তু তিন নাম্বার রো এর মধ্যে দেখো এই যে আইসিটি দ্বিতীয় ঘরের মধ্যে যে আইসিটিটা ছিল এটাই আমাদের তিন নাম্বার ঘর এখানে নিয়ে নিয়েছে, তার মানে এই ঘরের কোনো কাজ হবে না, কিন্তু এই ঘর থেকে শুরু হবে কিন্তু, ঠিক আছে? এই যে আইসিটি আমাদের জায়গা নিয়েছে, এই যে আমি লিখেছিলাম রোসপেন টু, অর্থাৎ এই ডাটার মধ্যে আইসা দুই নম্বর ঘরে আইসা সে কি দুইটা জায়গা নিয়েছে, কিন্তু এই যে পঁয়তাল্লিশ আর পঁচিশ এটা কিন্তু জায়গা নেই, তার মানে এই যে এখান থেকে শুরু হবে, যেহেতু এখান থেকে শুরু হবে তাহলে তুমি লিখতে পারো এই যে টেবিল রো, এখন কত হচ্ছে পঁয়তাল্লিশ আর পঁচিশ, এটাও কিন্তু সেন্টারে অবস্থান করছে, তার মানে এই রো এর মধ্যে তুমি ডিক্লার দিয়ে দিবা অ্যালাইন সমান সমান কি সেন্টার, অ্যালাইন সমান সমান কি সেন্টার, ঠিক আছে? অ্যালাইন সমান সমান কি সেন্টার। এখন কে থাকবে? পঁয়তাল্লিশ থাকবে, তাহলে এখানে তুমি লিখতে পারো টিডি দিয়ে পঁয়তাল্লিশ, তারপরে রীতিমতো টিডি শেষ, তারপরে কি লিখবা আবারও টিডি, তারপরে হচ্ছে পঁচিশ, তারপরে রীতিমতো টিডি শেষ করবা, ঠিক আছে? তারপরে এই যে রোটা তুমি শুরু করেছিলে আর তো আমাদের রো নেই, তারপরে এই রোটা তুমি কি করবা? শেষ করবা, তারপরে এই রোটা তুমি কি করবা? শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে এই ঘরের কাজ করতে হবে, ঠিক আছে? এই ঘরের কাজ করতে হবে। এই ঘরের কাজ যদি তুমি করো তাহলে কিভাবে করবা আমি দেখাচ্ছি। তারপরে এই যে তারপরে তুমি কি করবা? তারপরে এই ঘরের কাজ করবা, ঠিক আছে? এই ঘরের মধ্যে প্রবেশ করতে গেলে এই ঘরে তো আমার সেন্টারে জায়গা নিয়েছি, এই জন্য তুমি কি করবা এই যে টেবিল রো, এই রো এর মধ্যে তুমি কি দিয়ে দিবা অ্যালাইন সমান সমান কি সেন্টার, ঠিক আছে? সমান সমান কি সেন্টার। তারপরে দেখো ইংলিশ নিচে আবার আন্ডারলাইন আছে, এটা একটা ডাটা, এই জন্য টেবিল ডাটা তুমি দিবা, ঠিক আছে? এটা তুমি টেবিল ডাটা দিবা, টেবিল ডাটা দিবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা তো আন্ডারলাইন, আর যেহেতু সেন্টারে অবস্থান করছে এখানে রো এর মধ্যে তুমি সেন্টার ঘোষণা দিয়েছো, সমস্যা নেই। তারপরে তুমি আন্ডারলাইনের জন্য ইউটেক ইউজ করবা, আন্ডারলাইনের জন্য ইউটেক ইউজ করবা, তারপরে ইংলিশ লিখবা, ইংলিশ, তারপরে তুমি টিডি, তারপরে তুমি কি শেষ করবা? ইংলিশ লেখার পরে শেষ করবা you tag, তারপরে নিয়ম অনুযায়ী তুমি টিডি শেষ করবা। তারপরে কি পঁচানব্বই। এখন কত হচ্ছে পঁচানব্বই যে তুমি শেষ করবা, পঁচানব্বই কিন্তু আবার এই যে উপর থেকে নিচ, উপর থেকে নিচ, এই যে পঁচানব্বই আমাদের উপর থেকে নিচ, আমরা জানি উপর থেকে নিচ বরাবর জায়গা নেওয়া মানে হচ্ছে কলাম বরাবর জায়গা নেওয়া। এখানে দেখো একটা কলামের জায়গা নিয়েছে, এখানে দেখো একটা কলামের জায়গা নিয়েছে, যেহেতু এখানে দুইটা কলামের জায়গা নিয়েছে, ঠিক আছে, এই জন্য তুমি কি করবা, আর সেন্টার দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা রো এর মধ্যে সেন্টার ঘোষণা দিয়েছি, ঠিক আছে। তার মানে এই যে এখানে তুমি টেবিল ডাটা লিখবা, লেখার পরে যেহেতু এটা কলাম বরাবর অর্থাৎ নিচ থেকে উপরের দিকে জায়গা নিয়েছে, তাহলে তুমি অবশ্যই এখানে কি দিবা, close span, close span equal to close span. কত এখানে কত জায়গা নিয়েছে, দুইটার জায়গা নিয়েছে, ঠিক আছে। তারপরে কে জায়গা নিয়েছে, পঁচানব্বই জায়গা নিয়েছে। তারপরে রীতিমতো তুমি টিডি কে শেষ করবা। আর যেহেতু আমাদের রো নেই, তার মানে এই যে রোটা শুরু করেছিল এই রোটা তুমি কি করবা, শেষ করবা, এই রোটা তুমি কি করবা, শেষ করবা। আপাতত এই টেবিলের কাজটি শেষ। এখন কি করতে হবে, অঙ্কগুলো শেষ করে টেবিল শেষ, বডি শেষ, এইচটিএমএল শেষ। ধারাবাহিকভাবে তুমি লিখতে পারো এই যে টেবিল শেষ, তারপরে কি শেষ, বডি শেষ, তারপরে তুমি কি করবা, এইচটিএমএল শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওটি পুনরায় দেখো, তাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, না হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।